ভাইয়া, একটা সিগারেট দাও।
নেই।
তাহলে ওইখানে এগুলো কি?
ম্যাডাম, এগুলো বেচার জন্য না।
তো ওইখানে রাখছো কেন, যেহেতু বিক্রি করবাই না?
ম্যাডাম, এগুলো মেয়েদের কাছে বিক্রি করি না, শুধু ছেলেদের কাছেই বিক্রি করি।
বুঝলাম না, এমনটা কেন?
আরে ম্যাডাম, এটা আমার দোকান, আমার ইচ্ছে, আমি মেয়েদের কাছে বিক্রি করি না তো করি না।
আরে ভাই, আমি তো তোকে টাকা দিতেছি, তাহলে তুই আমার কাছে বিক্রি করবি না কেন?
আরে ম্যাডাম, আপনি 100 টাকা দিলেও আমি বিক্রি করব না।
আরে ভাই, তুই এসব পাগলের মতো কি বলতেছিস? দে না আমার একটা সিগারেট।
আরে ম্যাডাম, আমি পাগলের মতো কথা বলতেছি না। আমার দোকান, আমি কার কাছে বেচবো কার কাছে বেচবো না সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার নাকি? নাকি আপনার কথা মতো আমার আপনার কাছে সিগারেট বিক্রি করতে হবে?
আরে ভাই, তুই কে রে না করার? আমি সিগারেট খাবো নাকি না খাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোকে সিগারেট দিতে বলছি, তুই সিগারেট দে।
আরেকটা কথা ম্যাডাম, আমরা ছেলেরা সিগারেট খাই, আর আপনারা মেয়েরা কি জন্য আছেন? আমরা যে সিগারেট খাই সেই সিগারেট খাওয়া থেকে আমাদেরকে ফিরাবেন, আর অথচ উল্টা আপনারা আইসা আরো সিগারেট চাচ্ছেন। এই জন্যই আমি আপনার কাছে সিগারেট বিক্রি করব না। আর আপনার যখন এতই খেতে মন চাচ্ছে তাহলে যান না, আরো আশেপাশে দোকান আছে, অগর কাছ থেকে নিয়ে খান, কিন্তু আমি আপনার কাছে সিগারেট বিক্রি করব না।
দেখ, তুই যদি আমাকে এখন সিগারেট না দিস আমি তোর নামে কমপ্লেন করব।
এই মামা, একটা সিগারেট দাও তো।
আচ্ছা ভাই, আমি দিতেছি। এই যে ভাই লন।
কি রে, ও চাইলো আর ওকে দিয়ে দিলি? আরে আমি এতক্ষণ ধরে তোরে বলতেছি, তুই সিগারেট দেওয়ার নামে কোনো খবরই নাই।
দেখুন ম্যাডাম, আমি আপনাকে বললাম তো যে আমি আপনার কাছে সিগারেট বিক্রি করব না। আর শুধু শুধু আমি আপনার সাথে তর্কে জড়াতে চাই না, আপনি যান তো এখান থেকে।
দেখেন না ভাইয়া, আমি ওর থেকে কতক্ষণ হলো সিগারেট চাইতেছি, ও আমাকে দিচ্ছেই না। আবার বলে কি ভাই, ও নাকি মেয়েদের কাছে সিগারেট বিক্রি করে না। তুই যেহেতু সিগারেট বিক্রি করবিই না, তাহলে দোকান নিয়ে বসছিস কেন?
হ্যাঁ ভাই, ও তো ঠিকই বলছে। ছেলেদের কাছে সিগারেট বিক্রি করা যায় আর মেয়েদের কাছে সিগারেট বিক্রি করা যায় না, এটা কেমন কথা?
আরে ভাই, আপনি তো জানেন মেয়েদের সিগারেট খেতে নেই। আচ্ছা আপনি একবার ভাবুন তো, কাল যদি ওর বিয়ে হয়ে যায়, বিয়ের পর যদি ওর বাচ্চা হয়, তখন যদি দেখে মা টানছে, তখন কি দেখতে ওর ভালো লাগবে বলেন? আর ওর ছেলেমেয়েরা তো এটাই শিখবে, ও মা হয়ে যেহেতু সিগারেট খায়, ওর ছেলে মেয়েরাও তো সিগারেট খাবে, বাইরে থেকে বেশি কিছু শিখবে। কারণ মা যেমন হবে তার সন্তানরাও এমনই হবে। আর ও যদি আপনার বোন হতো তাহলে কি আপনি দিতেন ওকে সিগারেট খেতে? এই জন্যই ভাই আমি ভেবেচিন্তেই বলছি ওর কাছে আমি সিগারেট বিক্রি করব না। দেখুন ম্যাডাম, আপনি আমার বোনের মতো, তাই তো আমি আপনাকে বারণ করতেছি এই সিগারেট না খেতে।
দেখো ভাই, এটা তোমার সমস্যা, তুমি তোমার মা বোনদেরকে সিগারেট খাইও না, সিম্পল।
হ্যাঁ ম্যাডাম, উনি তো ঠিকই বলছে। আপনি যদি মেয়ে মানুষ হয়ে সিগারেট খান।